আমরা এখন যাচ্ছি লোকনাথ মন্দিরে, সাথে আছে তপু, তীর্থ, পার্থনা চলে গেছে আগেই, মামি আর হচ্ছে কানামিকা। গাইস, এখানকার মন্দিরগুলো এত সুন্দর করে তৈরি করা যে দেখে থাকতে ইচ্ছা করে বারবার। দেখেন কত সুন্দর মন্দির।
শনিদেবের কাছে একটা প্রার্থনা করেছি, প্রার্থনা হচ্ছে আমাদের বড় দাদা শনির দশা কাটিয়ে দাও এবং তাকে যত দ্রুত সম্ভব বিবাহিত করে দাও,
তাতে এটা শুধু হচ্ছে দেখার জন্য, নিশিদি আর হচ্ছে দিবা আর মাসিও দেখুক সবাই। শুধু তোরা দেখো, ভুনা খিচুড়ি অনেক স্বাদ, কিন্তু তোরা তো খাইতে পারবি না। পার্থদা, তুই কি জানিস আমি মন্দিরে কেন আসি? কেন?
যাতে তুই একটা সুন্দরী বউ পাইস।
না না, বউয়ের জন্য না, আমি আসি নিরামিষ খাবারের জন্য। হে হ্যালো, আমি Pritom Sarker। আমি জানি আমাকে সবার দরকার, তাই এসেছি নতুন নতুন ভ্লগ নিয়ে। আবার আপনি যদি আমার ইউটিউব চ্যানেলে নতুন থাকেন গাইস, সবাইকে সাবস্ক্রাইব করে দেন। আর হ্যাঁ, যারা ফেসবুক পেজটা দেখতেছেন অবশ্যই পেজে একটু করে ফলো দেন। গাইস, বর্তমানে আমি এখন আছি আমি মাসির বাড়ির ছাদে। এই যে দেখতে পাচ্ছেন আমার পিছনে অনেক সুন্দর সুন্দর ফুল গাছ, আর তার সামনে আমি দাঁড়িয়ে আছি। আর সবাইকে আমার তরফ থেকে মাসির বাগানের ফুলের ভালোবাসা রইল। আর আজকে আমরা লোকনাথ বাবার মন্দিরে যাচ্ছি। আমার ভ্লগে আজকে আছে এদিকে তপু, এই হচ্ছে ছোট মামার ছোট ছেলে।
আমি নেক্সট আছে আমাদের ও না,
আমার ভ্লগে শুধু এ না গাইস, এর সাথে আছে বড় মামার বড় ছেলে, আমার বড় মামার ছোট ছেলেও আছে। ওরা হচ্ছে বাইরে আছে, ওই জন্য দেখাতে পারলাম না। সাথে হচ্ছে আমার মামাতো বোন, মানে হচ্ছে পিচ্চিটা, আজকে ওর জন্মদিন। তা হচ্ছে ওর জন্য কেক নিয়ে আসবো, ওর জন্য সবাই আশীর্বাদ করবেন।
আপনার আবার বড় ভাবিয়েন না।
তাহলে দেখা হচ্ছে একদম কোথায়, লোকনাথ মন্দিরে।
24 হাজারির লোকনাথ মন্দিরে।
গাইস, বর্তমানে আমি এখন হচ্ছে কাছারি বাজারে। আর যার কথা বলছিলাম এই হচ্ছে ছোটু, বড় মামার ছোট ছেলে। ওর পরিচয়টাও নিজে দিবে। এই পরিচয় দে তোর,
কি পরিচয় দিবে?
কি পরিচয় কিভাবে দিবি বলি, জানিস না?
না, আমার শেখানো হয়নি।
সেভাবেই দে। ও আচ্ছা, শেখানো হয় নাই। আচ্ছা আমি শেখাচ্ছি, বেড়ানাই চিল। তোর নাম কি?
তীর্থ, জিতু বিশ্বাস তীর্থ।
তীর্থ কি? ও বিশ্বাস, তুই সরকার থেকে বিশ্বাস হলি কেন? আমাদের পুরা গোষ্ঠী হচ্ছে সরকার, তুই বিশ্বাসে চলে গেলি কেন?
আমার বাবার দাদু বিশ্বাস ছিল।
হ্যাঁ, বিশ্বাস ছিল, মানে ওরা সবাইকে বিশ্বাস করতো না, তাই তো বিশ্বাস না।
হ্যাঁ, না না।
তো এদিকে তো হচ্ছে সুন্দর করে বাইক চালিয়ে নিয়ে যাচ্ছে আমাদেরকে, জানি না কোন রাস্তায় নিয়ে আসলো, তাও আমরা যাচ্ছি। আর দেখা হচ্ছে একদম 24 হাজারিতেই। রাস্তার ভিউগুলো একটু এনজয় করুন। বৃষ্টি ভেজা রাস্তা, তারপরে যাচ্ছি আমরা 24 হাজারিতে।
বাবুরে কাদরে
মূলত এটাই হচ্ছে রাস্তা মন্দির যাওয়ার। আমরা যাচ্ছি এই দিক দিয়ে। চল চল চল। হ্যাঁ, আমরা এই মন্দির পার হয়ে যাচ্ছি এখন লোকনাথ বাবার মন্দিরে। এই যে মন্দিরের একটু সামনেই লোকনাথ বাবার মন্দির। অবশেষে গাইস আমরা লোকনাথ বাবার মন্দির চলে এসেছি, এখন ভিতরে যাব।
এই হচ্ছে মূলত মন্দির লোকনাথ বাবার। আর এদিকে কি জানি আমি জানি না, এদিকে সামনে হচ্ছে পুকুর।
তোর মামি।
গাইস আমার ভ্লগে আরো তিনজন ছিল, তাদের সাথে আমি পরিচয় করে দেই। এই হচ্ছে, আমি সবসময় বলি যে আমার বড় মামার বড় ছেলে, কিন্তু আজকে আমি পরিচয় করে দেবো মামির সাথে। এই যে হচ্ছে আমার বড় মামি, মামি হাইদান,
হাই,
কেমন আছেন বলেন?
খুব ভালো।
ও মামি কিন্তু আমার ভিডিওগুলো দেখে, এই যে ওই ঘুরতে যাই কোথায় কোথায় সবকিছু দেখে, দেখার পর কি করে বাড়িতে কমপ্লেন করে যে আপনার ছেলে সারাদিন পড়াশোনা করে না, ঘুরে বেড়ায়। আসলে ব্যাপারটা এমন না, পড়াশোনা করি।
না না, আমার হচ্ছে ভাগিনা খুব ভালো, সুপুত্র,
বাহ বাহ, একদম লক্ষ্মী ছেলে।
তারা তো খারাপ হয় নাই।
লক্ষ্মী ছেলে। আমার ভাগিনা খুব লক্ষ্মী ছেলে।
বাহ। আর হচ্ছে এইদিকে আমি পরিচয় করে দিচ্ছি, এদিকে তো পরিচয় করা কিছু নেই, সবাই চেনেন, বড় আমার বড় ছেলে।
আমাকে সবাই চেনে।
এই হচ্ছে কি বলি, এই যে তার কিছু বলবো না। ওইদিকে ইয়া কই কানামিকা কই গেছে, ওই নাই।
ওই পাশে শনিদেবের কাছে
তো সবাই মাঝে মাঝেই মন্দিরে আসবেন সময় পেলে। মন্দিরে আসলে এমনিতেই মন ভালো হয়ে যায়, আমি সেটা আগেই বলেছি, আবারও বলতেছি। আর
মন ভালো হবে, অনেক কিছুই ভালো হবে, চলো সমস্যা নাই।
বাহ, এটা হচ্ছে পিছলা সিঁড়ি,
মন ভালো হবে।
তুই ভাই তোর ক্যাব ধরতো।
আপনি বৃষ্টির দিন হচ্ছে সাবধানে আসবেন, নাহলে পড়ে যাবেন।
জুতা জুতা সাবধান।
এই যে গাইস, এদিকে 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 গাইস, আমি হচ্ছে আসার সময় কানামিকার কথা বললাম, ওই যে ওইদিকে আসতেছে হচ্ছে কানামিকা। ওর হচ্ছে নাম অনামিকা, কিন্তু নামটা হচ্ছে বিশ্লেষণ করে কানামিকা রাখছি আমি। এই যে এদিকে
এই যে
ভালো হয় দাঁড়া। হ্যাঁ,
আরে বাবা রে,
হাই, হ্যালো হ্যালো গাইস, তুমি উঠে যাচ্ছ কেন?
রাগ করবে তো।
এই দেখো,
আমি মামিকে সাক্ষী রেখে আজকে এই কথাটি বলতে চাই, যাতে
তাড়াতাড়ি দেখ,
সবাই আজকে একই প্রার্থনা করতেছে,
হ্যাঁ, যাতে প্রার্থনা করি আমরা তাড়াতাড়ি যাতে প্রার্থনাটা উদ্ধার হতে পারে। এদের মামি হচ্ছে প্রার্থনা করতেছে এদিকে, তাতে তার ছেলে আজকেই উদ্ধার হতে পারে।
নিজের ইয়া পূরণ করতেছিস নাকি, নিজের লাইন ক্লিয়ার করতেছিস নাকি, নিজের লাইন ক্লিয়ার করতেছিস?
হ্যাঁ না, আমার লাইন ক্লিয়ার করতেছি না মামি। এই যে দাদার তো বিয়ের বয়স হয়ে গেছে, আর কি করবো, বিয়েটা দিয়ে দেই। মেয়ে আছে, মেয়ে খোঁজা আছে।
এই দেখো দেখো বিয়েটা খাই।
না, এ আসছে পার্থদার ভক্ত, পার্থদার সাথে আসছে।
হ্যালো,
এ তুই কি চাস না যে পার্থদার বিয়েটা হয়ে যাক?
বিয়ে করুক না, বিয়েটা খাই তাড়াতাড়ি।
এই ভাই, তোমার কি মতামত বলো? তুমি তো তোমার দাদা হয় একমাত্র।
আমার দাদার জন্য আমি চাই যে তাড়াতাড়ি যেন বিয়েটা হয়ে যাক।
আমরা খাইতে পারি তাড়াতাড়ি, তাই না?
হ্যাঁ।
ঠিক, সবারই একমত। পার্থদা, তুই কি জানিস আমি মন্দিরে কেন আসি?
কেন?
যাতে তুই একটা সুন্দরী বউ পাইস।
না না, বউয়ের জন্য না, আমি আসি নিরামিষ খাবারের জন্য। এই যে সয়াবিন, আলুর তরকারি, তারপরে নিরামিষ ডাল, তারপরে হচ্ছে ভাজি, বড়া ভাজি, পাঁপড় ভাজি, তারপরে আলু ভাজি।
হয়তো বা আছে ভাইয়া, এত কিছু পাবেন না আজকে।
কিন্তু সব জায়গায় এত কিছু পাই না আমি। মাঝে মধ্যে যেখানে অনুষ্ঠান লাগে আমি নিরামিষ খাওয়ার জন্যই যাই। কিন্তু আজকে কি পেতে পারি দা? যদি
আজকে হয়তো বা ভুনা খিচুড়ি পাইতে পারিস, হয়তো বা সবজি পাইতে পারিস, হয়তো বা একটু সয়াবিনের রসা যদি পারিস, মানে
বাহ, সয়াবিনের শোন, একটা প্ল্যান করি, সয়াবিনের রসা যদি দেয় তাহলে তোর প্লেট থেকে আর হচ্ছে তবুর প্লেট থেকেই নিয়ে নেবো আমি।
আমি ভাই নেবো না,
সরি সরি সরি, কোনো
না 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 না, আরে না দাদা, এ
দুঃখিত।
আমি তোকে চিনি না, আমি তোকে চিনি না, আমি তোকে যে চিনি না,
হচ্ছে আমার বড় ভাই, আমার সব কিছুই দেয়, হচ্ছে ভাগাভাগি করে, ভাগাভাগি করে খাওয়া ভালো। মানে অল্প একটু দেয়, দুই একটা দিলে হবে, সমস্যা নেই।
না
তো আচ্ছা, না দিলেও নাই, সমস্যা নেই, আমি চেয়ে নেবো বেশি করে, যেটা আমার প্রিয় জিনিস আমি চেয়ে নেই, সমস্যা নেই।
না, ঠিক আছে, ভালো।
তো
ভাগ অন্য কিছুর সাথে হতে পারে, বাট সয়াবিনের সাথে কোনো ভাগ হবে না।
ঠিক আছে, অন্য কিছু চাই না, আমার সয়াবিন দরকার।
আর দেখ সানগ্লাস পরে গেছে না।
এইদিকে দেখেন, এটা কে ভাই, এখন চেনাই যাচ্ছে না তো। আর পাশে হচ্ছে পার্থদা, এদিকে আছে তপু।
তপুদা,
আর এদেরকে পরিচয় করে দিচ্ছে আবারও কেন জানেন, এদের বাড়ির পাশেই মন্দিরটি, সর্বোচ্চ 2 কিলোমিটার হবে। যারা যারা এদেরকে চেনেন বা বন্ধু আছেন, বান্ধবী আছেন, বা হয়তো মন্দিরে ঘুরতে আসতে পারেন না, আবার হচ্ছে মন্দিরের লোকেশনও জানেন না, আজকে এই যে পার্থদাকে ফোন দিবেন। পার্থদা সবসময় থাকে না, যদিও বাড়িতে আসে অবশ্যই অবশ্যই মন্দিরে ঘুরতে নিয়ে আসবে। আর তাছাড়া
বাট আমি সবসময় অ্যাভেলেবেল আছি, তাই কোনো বিলম্ব না করে শুধু চলে আসুন, আমাকে একটা কল করবেন, তাতেই হয়ে যাবে।
আর হ্যাঁ গাইস, আমি শুনেছি এই জায়গায় নাকি তপুর বান্ধবীর বাড়ি, মানে আশেপাশে কোথায় জানি।
বলি রে, নাম্বার বলা যাবে না। না আমি তো জানি না।
এ হচ্ছে অনেক আশা করেছিল যে ওর,
আচ্ছা বান্ধবীর বাড়ি আমার আর জানে নাকি ও, এটা কেমন কথা ভাই?
না না না, কাহিনীটা কি, ওই আসার সময় আমাকে বলছে যে আমি যদি মন্দিরে যাই আজকে আমার বান্ধবীকে দেখাবো।
আমার কোনো বান্ধবী নাই এখানে।
আমি তো চিনি না ওর বান্ধবীকে। আচ্ছা কি বল, কিছু বল।
আর থাক, ওর বান্ধবী ওই যদি না দেখায় তাহলে জোর করে দেখার কিছু আছে?
আমরা অনেক না জোর করেও দেখবো না, হয়তো বা ফোন দিয়ে বলছে যে আসিস না, আমার দুইটা ভাই আসতেছে, তো প্যারা নাই, চিল যদি থাকেন।
আচ্ছা ও হ্যাঁ, ভালো কথা ভালো কথা।
হ্যাঁ কি,
এখানকার মন্দিরের যিনি পুরোহিত, তার ওনার মেয়ে আমার বান্ধবী।
ও আচ্ছা, তাহলে না না না, বাড়ি দেখা যাবে না, বাড়ি দেখালে হচ্ছে মানুষ আবার ইয়া করবে না, তাহলে হচ্ছে না, মানুষের বাড়ি দেখানো ঠিক না, আর পারমিশন ছাড়াও ঠিক না।
এই হইছে বাড়িটাও দেখাইতে ওই যে ওইটা বাড়ি। না এটা কেমন হইলো না, বাড়িটা দেখাইতে সমস্যা নাই তো। হ্যাঁ
তো অবশ্যই যদি তপুর বান্ধবী দেখে থাকেন অবশ্যই কমেন্ট করবেন।
বান্ধবী
ভাইয়া তোমার বাসা কি এখানেই? মন্দিরে কি প্রতিদিনই পূজা হয় না?
হুম।
কটা করে, কয়টার সময় করে?
এই সকালে একবার ভোগ দেয়, আবার সন্ধ্যার সময় আরতি পূজা হয়।
সাইকেল আসে না বাইরে।
আর এখন যে হচ্ছে এটা কি প্রতিদিনই হয় নাকি এমনিতেই?
এটা প্রত্যেক শুক্রবারেই হয়।
প্রতি শুক্রবার করেই?
গাইস, বাবা লোকনাথ মুখ তুলে চেয়েছে, এই জন্য হচ্ছে প্রসাদ পাইছি। মিস করতেছি নিশিদি, দিবাদি, আরও অনেককেই। এরা হয়তো ভিডিও দেখলে বুঝতে পারবে যে খিচুড়িটার কি মজা ছিল, বলে বোঝাতে পারবো না, ভিডিও করি নাই। সবজি ছিল, পটল ভাজি ছিল, তারপর সাথে ছিল পায়েস ছিল, ভুনা খিচুড়ি, মানে সেই রকম একটা মজা, ভগবানের প্রসাদ। আর এরকম প্রসাদ খাওয়ার জন্য আমি মাঝে মাঝেই মন্দিরে চলে আসি। তোরা শুধু দেখ। দেখতে দেখতে আমাদের মন্দিরে ঘোরাঘুরি প্রায় শেষ হয়ে গেল, এখন আমরা যাবো বাসার দিকে। Thank you so much guys for watching this vlog. দেখাবেন নতুন কোনো ভ্লগ নিয়ে। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে দেন গাইস। আর হ্যাঁ, লোকনাথ বাবার মন্দিরে কে কে আসছিলেন, কতবার আসছিলেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যারা যারা আসতে চান অবশ্যই ভিডিও দেখে আসতে পারেন। ঠিক আছে, টাটা, বাই বাই।